হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ এবং অভিভাবকবৃন্দ, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তৃতীয় প্রান্তিক মূল্যায়ন শেষ হয়ে গিয়েছে, তো সামনে অপেক্ষা করছে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন। তো আজকে শেয়ার করছি তোমাদের সাথে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার দ্বিতীয় শ্রেণীর সিলেবাস। তো বলে রাখছি, তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটি সম্ভাব্য তারিখ হতে পারে পয়লা ডিসেম্বর অথবা এক ডিসেম্বর থেকে দশ ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে। চলো আমরা সিলেবাসটি দেখে নিই। সিলেবাসে তোমাদের বাংলা বিষয় আছে চল্লিশ পৃষ্ঠা থেকে বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত, ইংরেজি বিষয় আছে একাত্তর থেকে একশো পৃষ্ঠা পর্যন্ত, গণিত বিষয় আছে আটাত্তর থেকে একশো সাতাশ পৃষ্ঠা পর্যন্ত এবং জ্যামিতি আসবে একশো তিন থেকে একশো চার পৃষ্ঠা পর্যন্ত। এই হচ্ছে দ্বিতীয় শ্রেণীর তৃতীয় প্রান্তিক মূল্যায়নের সিলেবাস। আমার চ্যানেলে অন্যান্য ক্লাসের সিলেবাসও পেয়ে যাবে, তো সেজন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।